আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো সামনে যে দুইটি ইউপিএস দেখতে পাচ্ছেন, দুইটি ইউপিএসই কোনো ধরনের কাস্টমাইজ ছাড়া ইউপিএস যেমন থাকে এমনই নিচ্ছে হচ্ছে আমাদের রাসেল ভাই, ব্রাহ্মণবাড়িয়াতে নিচ্ছে। তো ইউপিএস ওকে আছে কিনা চেক করে দেখা দিচ্ছি। এটা হচ্ছে 1200 ভিএ প্লাস্টিক বডি ইউপিএস, আর এটা 24 ভোল্টের একটা ইউপিএস। দুইটা ব্যাটারি সিরিজ কানেকশন করে, 12 ভোল্টের দুইটা ব্যাটারি সিরিজ কানেকশন করে এরপর এটা অন করতে হয়। তো এটা আমি ওকে আছে কিনা চেক করে দেখাই দিচ্ছি। ইউপিএসটাতে আগে থেকে ব্যাটারি কানেকশন করা আছে, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না। ইউপিএসটা অন হইলো, আমি এখন আউটপুটটা চেক করে দেখাই দিচ্ছি। আউটপুট চেক করতে করতে বলি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ডেমরাতে। কেউ চাইলে আমাদের কাছে প্রোডাক্ট এসেও নিতে পারবেন, ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু ভিতরে। তো আউটপুটটা ধরছি, ইনপুটটাও চেক করে দেখাই দিচ্ছি। এই ইউপিএসটার সাথে এসি পাওয়ার কেবল থাকে না, তো কারো যদি প্রয়োজন হয় এসি পাওয়ার কেবল ছাড়া ইউপিএস যদি আর কি তাদেরকে পাঠানো হয়, সেই ক্ষেত্রে এটা আর কি ইনটেক এসি পাওয়ার কেবল আমরা দিয়ে থাকি। ইনটেক কেবলটা আপনার 130 টাকা পড়ে আমাদের এখানে। তাছাড়া আপনারা আপনাদের এলাকা থেকেও নিতে পারবেন। রাইস কুকারের যে কেবলগুলো পাওয়া যায় ওই কেবলগুলো দিয়ে এটা অন করা যায়। হ্যাঁ, তো এই ইউপিএসটি ইনপুট ধরছে, ইউপিএসটা ওকে আছে। তো আমি 650 ভিটা দেখাই দিচ্ছি এটা অফ করে। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস আইপিএস এগুলো চলে না। তো ব্যাটারি কানেকশন ছাড়া অন করারও ট্রাই করবেন না, তাহলে ইউপিএস বা আইপিএস নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো এই যে ইউপিএসটা অন হইলো, আউটপুটটা দেখা দিচ্ছি, আউটপুটটাও ধরছে, আউটপুটটা ঠিক আছে। ইনপুটটাও দেখা দিচ্ছি, ইনপুটটাও ধরছে। ইউপিএস দোনোটাই ওকে আছে, দোনোটাই রাসেল ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। তো কারো যদি প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 1200 ভিএ প্লাস্টিক বডি ইউপিএস আমরা বিক্রি করি হচ্ছে 1000 টাকা করে, 650 ভিএ প্লাস্টিক বডি ইউপিএস আমরা বিক্রি করি হচ্ছে 800 টাকা করে। তো 650 ভিএটা 12 ভোল্ট, 1200 ভিএটা 24 ভোল্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।